হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য Tomarket মাইনিং অ্যাপস থেকে খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি, যেটার জন্য আপনারা এতদিন অপেক্ষা করেছিলেন। সেই আপডেটটা হলো লিস্টিং নিয়ে। তো কবে সেই লিস্টিং ডেট ফিক্সড করেছে সেই ডেটটা আজকে আমি আপনাদের জানাবো। এবং লিস্টিংয়ের আগে আপনাকে অবশ্যই এই কাজগুলো করতে হবে, নইলে কিন্তু আপনাদের আইডিগুলি পরবর্তীতে ব্লক হয়ে যেতে পারে যদি আপনারা এই ক্রাইটেরিয়াগুলি না মানেন। তো কী সেই আপডেট এবং কবে হবে লিস্টিং, সেই সমস্ত নিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করি। তো এই জন্য আমি চলে আসতেছি টমেটোর যে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট চ্যানেল সেখানে। তো এখানে দেখতে পাচ্ছেন টমেটো আজকে 22শে নভেম্বর অফিসিয়ালিভাবে আপডেট দিল, লিস্টিং হবে ডিসেম্বরের 20 তারিখ, অর্থাৎ 20 ডিসেম্বর 2024। তো আপনারা যারা অলরেডি টমেটোতে এলিজিবল হয়ে আছেন, আপনারা 20 ডিসেম্বরে এই টোকেনগুলি উইথড্র করতে পারবেন এবং পরে সেল করতে পারবেন। কিন্তু উইথড্রবল করার আগে আপনাকে যে ক্রাইটেরিয়াগুলো মানতে হবে বা মেনে চলতে হবে, নইলে কিন্তু পরবর্তীতে আপনার আইডিটি ব্লক হতে পারে বা ব্যান হয়ে যেতে পারে। এই আপডেটটি এখানে কী বলছে, yearly and active players will be happy, মানে আপনাকে টমেটোতে অ্যাক্টিভ থাকতে হবে, নইলে কিন্তু আপনি ব্যান হয়ে যেতে পারেন। সেই কারণে আপনাকে প্রতিদিন মিনিমাম 2 থেকে 3 মিনিট টমেটো মাইনিং অ্যাপসে অ্যাক্টিভ থাকতে হবে এবং আপনার যে ডেইলি টাস্কগুলো, যেমন মাইনিং, তারপর টমেটো গেম প্লে এবং টমেটোর যে ডেইলি কম্বোগুলো, সেগুলো আপনাকে নিতে হবে। এবং এর মধ্যে আপনাকে উইকলি এয়ারড্রপ দিয়ে যাবে। আপনি উইকলি এয়ারড্রপটা কীভাবে দ্বিগুণ করবেন সেই নিয়ে একটা ভিডিও বানানো হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া হয়ে গেছে, সেখান থেকে একবার চেক করে নেবেন। এবং আপনি ডেইলি কম্বোগুলি কালেক্ট করবেন এবং আপনার যে ট্যাক্সগুলো সেগুলো কমপ্লিট করে রাখবেন। আপনাকে ডেইলি টাস্ক বা কম্বোগুলো কমপ্লিট করার জন্য সবার প্রথমে আপনাকে টেলিগ্রামটা ওপেন করতে হবে। টেলিগ্রামটা ওপেন করার পর টমেটো বুটটা ওপেন করবেন এবং তারপর আপনি আগে ট্যাক্স অপশানে চলে আসবেন। এখানে ট্যাক্স অপশানে চলে আসার পর নিচের দিকে দেখতে পারবেন টাইম লিমিটেড ট্যাক্স বলে একটা অপশান আছে। এর নিচে ওয়াচ Tomarket ইউটিউব, মানে Tomarket ইউটিউবের যে একটা টাস্ক আছে সেই টাস্কটা আপনাকে কমপ্লিট করতে হবে, নইলে কিন্তু আপনার ডেইলি কম্বোগুলো কালেক্ট করতে পারবেন না। সেই জন্য আমি ডেইলি কম্বোতে চলে আসলাম এবং এখানে ডেইলি কম্বোটা দিয়ে দিচ্ছি। আজকে ডেইলি কম্বোটা কোড হচ্ছে 5310। আমার ডেইলি কম্বোটা ক্লাইম হয়ে গেছে, যেহেতু আমি টাস্কটা কমপ্লিট করেছি সেই কারণে। তো আপনি যদি টাস্কটা কমপ্লিট না করতেন তাহলে এই ডেইলি কম্বোটা কিন্তু ক্লাইম হতো না। এবং ডেইলি কম্বো পাওয়ার জন্য আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেল, এই চ্যানেলটিতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এখানে প্রতিদিনের ডেইলি কম্বোগুলো দেওয়া হয়। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হয়ে গেছে এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে থাকবেন।